বিষ্ণুপুরে মা প্রাচীন ঐতিহ্যে এক হাজার ঘরে আমারও গর্জে উঠো কামান মোহরিত হল বঙ্কুরার বিষ্ণুপুর হাজার বছরের ঐতিহ্যের সাক্ষী হয়ে অষ্টমিত্বোধ্বনিতে প্রতিধ্বনিত হল মূল্য রাজাদের স্মৃতি একসময় ছিল রাজা রাজত্ব আজ নেই সেই রাজনৈতিক প্রভাব কিন্তু এখনো অম্লান রয়েছে দেবেন্দ্রের আরাধনা ইতিহাস বলছে খ্রিস্টীয় নশো সাতানব্বই সালের উনিশতম মল্লরাজা স্বপ্নাদি সে পান দেবেন্দ্রই দর্শন দেবীকে পুজো করার অলৌকিক নির্দেশ মেনে শুরু হয় দুর্গোৎসব সেই থেকে টানা এক বছর ধরে চলছে সেই আরাধনা যা আজও বংশ পরম্পরায় পালন করছেন রাজপরিবারের বর্তমান সদস্যরা প্রথা অনুযায়ী মহাষ্টমীর সন্ধিক্ষণে মৃন্ময়ী মন্দির সংলগ্ন মোর্চা পাহাড়ে ধ্বনিত হয় তুপোধ্বনি কামানের গর্জনে জানান দেওয়া হয় দেবীর মহাপূজার সূচনা এই অনন্য প্রথা প্রত্যক্ষ করতে প্রতি বছর ভিড় জমে বিষ্ণুপুরে দর্শনার্থীদের কাছে তুপোধ্বনি শুধু এক ঐতিহাসিক মুহূর্ত নয় বরং আধ্যাত্মিক আবেগেরও প্রতীক এভাবেই যুগের পর যুগ পেরিয়েও মল্লনা জাতির প্রতিষ্ঠিত মা মৃন্ময়ী দুর্গোৎসব আজও বহন করছে বাংলার প্রাচীন সংস্কৃতি ও ঐতিহ্যের দীপ্ত উত্তরাধিকার

দাস না পুরোনো রীতিনীতি মেনে সেই প্রাচীন কাল থেকে এই প্রথা চলে আসছে সেই প্রথায় আজকে অষ্টমীর দিনে সেই পালন করা হলো এবং আমরা সকলেই উপস্থিত ছিলাম আমি এবং আমাদের এখানে বিষ্ণুপুরের মহাপুমা প্রশাসন পুলিশ প্রশাসন সকলে মিলে আমরা তার সেই সন্ধিক্ষণের সাক্ষী থাকবো রাজ পরিবারের সাথে আমি যে কামানের যে আওয়াজ কামান যে কামান দাগা যেটাকে বলি সে সেই সন্ধিক্ষণের সাক্ষী থাকে নিশ্চিতভাবে আবেগ থাকে এখানে জনসমাগম দেখেই আপনারা বুঝতে পারছেন এবং প্রতিটি বছর এই জনসাগম জনসমাগম প্রতি বছর যে পরিলক্ষিত হয় এবং প্রতি বছর নিজেদের রেকর্ড নিজেরাই ভাঙে এত মানুষের জনাসময় প্রমাণ করে যে মানুষের আবেগ এর সময় জড়িত আছে